বিশেষ করে তোমাদের পিতা আদম এবং মা হাওয়াকে তৈরি করলাম, তোমাদের আদি মাতা। আদমকে তৈরি করার পরই আমি আল্লাহ তাআলা তাকে উত্তম রূপ দান করেছি, যেমন তোমাদেরকেও আমি রূপ দান করেছি, চেহারা অবয়ব তৈরি করেছি। তাহলে চেহারাটা সুন্দর এ বলাটাই আমাদের জন্য বাহুল্য, কারণ সব চেহারাগুলো তৈরি করেছেন কে? আপনার যদি কোনো মেয়ে অপছন্দ হয় চেহারার কারণে, আপনি বলবেন না যে চেহারাটা সুন্দর না, তাহলে মূলত কটাক্ষ করা হয় কাকে? তা সব চেহারাগুলো বানিয়েছেন কে? আল্লাহর কাছে যেই রকম ভালো দেখিয়েছেন আল্লাহ সেইভাবে বানিয়েছেন। আহসানুল খালিকিন, ঠিক না? খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম আকৃতিতে আমি মানুষ তৈরি করেছি। সুবহানাল্লাহ। অতএব কারো আকৃতি নিয়ে মন্তব্য করার ন্যূনতম অধিকার আমার আপনার নাই। সব মানুষগুলোই সুন্দর কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এরপর আল্লাহ বলছেন, আমি আদমকে সামনে রেখে ফেরেশতাদেরকে বললাম, তোমরা সবাই আদমকে সেজদা করো। এটা ছিল আল্লাহর অর্ডার। কার অর্ডার? আল্লাহর অর্ডার, আল্লাহর একটা হুকুম। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না। সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, তোমাকে কে নিষেধ করেছে যখন আমি তোমাকে সেজদা করতে অর্ডার করলাম, নির্দেশ দিলাম? ইবলিস একটা যুক্তি উপস্থাপন করলো আল্লাহর সামনে। নাউজুবিল্লাহ। আল্লাহর সামনে কি দিয়েছে? যুক্তিবাদী হয়েছে কে? ইবলিস। প্রথম আল্লাহকে যুক্তি দেয়, বলতেছে আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। নাউজুবিল্লাহ। উত্তমের কারণ হচ্ছে তুমি তাকে বানিয়েছো মাটি থেকে আর আমাকে বানিয়েছো আগুন দিয়ে, অতএব আমি তার চেয়ে উত্তম। তার সর্বপ্রথম এই যে নিজে নিজে উত্তমতা প্রচার করা এবং নিজে সেরা বলে দাবি করা, এটা সর্বপ্রথম বলেছে কে? কথা বলেন না কেন? ইবলিস। এবং সর্বপ্রথম এই অহংকারটা কে করেছে? ইবলিস। ও ভালো না, আমি ভালো, এই কথাটা মূলত কার কথা? ইবলিসের কথা। এই অহংকার সর্বপ্রথম যে করেছে তার নাম ইবলিস। আজও পৃথিবীতে যারা অহংকারী তারা প্রত্যেকে ইবলিসের দোসর, ইবলিসের অনুসারী, ইবলিসের খালাতো ভাই, চাচাতো বোন, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই রকম অহংকারী যারা, তারাই নিচু, ছোট মনের অধিকারী। আর এই রকম কনজারভেটিভ হৃদয় নিয়ে যারা বসবাস করে তারা কোনোদিন জান্নাতে আসতে পারে না। সে কথা বোঝাতে গিয়ে আল্লাহ বললেন, ক্বালাহবিত মিনহা, এখান থেকে বের হয়ে যাও। এই জান্নাতের মধ্যে অহংকার করার ন্যূনতম অধিকার তোমার নাই। ফাখরুজ, বের হও। ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি হচ্ছ সবচেয়ে নিচু মনা এক সৃষ্টি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা আরাফ মোট 206টি আয়াত আছে, 24টি আছে রুকু। মক্কায় অবতীর্ণ এই সূরাটি থেকে আমি প্রথম দিকে 11 থেকে 13 এই তিনটি আয়াত তিলাওয়াত করে আমি আপনাদের উদ্দেশ্যে সরল অনুবাদ করার চেষ্টা করেছি। আল্লাহ তৌফিক দিলে এই তিন আয়াতের উপরে আমি কথা বলবো ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাদলিল্লাহ। এটা কি মাহফিল বলেন তো দেখি? কোরআনের মাহফিল। এখানে গল্প গুজব করা, অতিমাত্রায় হাসি ঠাট্টা করা, কিংবা বানাইয়া বানাইয়া খাজা বাবার কথা বলা, অথবা কাউকে উঁচু করা কিংবা কাউকে নিচু করা, অথবা নিজের আমিত্ব প্রকাশ করা এই মাহফিলের শান হতে পারে না। তার কারণ এটা করার জন্য এক শ্রেণীর লোক আছে, মাথার মধ্যে চুল আছে, লাফালাফি নাচানাচি করে, তাদেরকে দাওয়াত দিতে হবে। যদি কোরআনের কথা শুনতে হয় তাহলে ধৈর্য ধরে আল্লাহর কোরআনের কথা শুনতে আপনারা রাজি আছেন কিনা বলেন? আমার ভাইয়েরা, কোরআনের মাহফিলে শ্রোতার সংখ্যা কত লক্ষ হলো, বক্তা কত সুন্দর কণ্ঠ দিয়ে কথা বলল, বক্তা কি হেলিকপ্টারে আনলো নাকি দামি গাড়িতে আনলো, কি মানের খাওয়া খাওয়াইলো, কত লক্ষ টাকা হাদিয়া দিল, এইগুলো দেখার বিষয় নয়। বরং আল্লাহর কোরআনের কথা মানে হচ্ছে আল্লাহ যা বলেছেন সেই কথাটা স্পষ্ট করে বলে দেয়া, শ্রোতারা বুঝুক এবং সেইভাবে সহজভাবে উপস্থাপন করা। আর একটি কথাও যদি আমার আপনার জীবনে হেদায়েতের জরিয়া হয়, এই মাহফিল সফল, আয়োজক সফল, আমি সফল, আপনারাও সফল। আল্লাহ আমাদেরকে সাফল্য দান করুন, বলি আমিন। কোরআনের মধ্যে আমি যা বলবো হুবহু আল্লাহর কোরআনের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে কথা বলছি। আরাফ হচ্ছে জান্নাত এবং জাহান্নাম, এই দুইটা জায়গার মধ্যবর্তী একটি জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে আরাফ। জায়গার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে এবং জাহান্নামী মানুষদেরকে একই সাথে ময়দানে মাহশারে উপস্থিত করে দিবেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, এক দল ডানপন্থী হয়ে যাও, আসহাবুল ইয়ামিন। সুবহানাল্লাহ। দুনিয়ায় যারা ডান পন্থা অবলম্বন করত, দুনিয়ায় যেই মানুষগুলো ডানপন্থী রাইটিস্ট ছিল, আজও দুনিয়ায় আছে না রাইটিস্ট আর লেফটিস্ট? রাজনৈতিক দলের মধ্যে বামপন্থী আর ডানপন্থী আছে না নাই? ডানপন্থী আছে, বামপন্থীও আছে। আর এক দল হচ্ছে মধ্যমপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, ডানপন্থী যারা থাকবে তাদের ডান দিক দিয়ে নূরগুলো ঝলমল করতে থাকবে, চমকাতে থাকবে, আর এই নূরের আলো দিয়ে তারা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। আর বামপন্থীরা কি হবে শোনো, বামপন্থীরা নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে। ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। ডানপন্থীরা জান্নাতের দিকে যাবে, বামপন্থীদেরকে ডাক দিয়ে বলবে, কি হলো, দুনিয়ায় একই সাথে থাকতাম, আজকে কেন তোমরা জাহান্নামে চলে যাচ্ছ? বামপন্থীরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। এবার আমি সংক্ষেপ বলি, ডানপন্থী এবং বামপন্থী দুইটা আলাদা গ্রুপ তৈরি হয়ে যাবে। ডানপন্থীরা উপরের দিকে উঠে যাবে, বামপন্থীরা নিচ থেকে ডাক দিয়ে বলবে, আমাদেরকে একটু পানি দাও, আমাদেরকে একটু খাবার দাও, জাহান্নামের কষ্ট, জাহান্নামের গর্জন আমরা শুনতে পাচ্ছি, জাহান্নামের তীব্র আগুনের লেলিহান শিখা আমাদের দিকে ধেয়ে আসতেছে। আল্লাহ রব্বুল আলামিনের নেককার বান্দা বান্দি ডানপন্থীরা বলে দিবে, হাররামাহুমাল্লাহু মিনাল হাররামাহুমাল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন এই সবগুলোকে এই বামপন্থী জাহান্নামীদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। বামপন্থীরা জাহান্নামের দিকে যাবে। ডানপন্থী আর বামপন্থীর মধ্যবর্তী যেখানে ভাগ হবে ওই জায়গাটার নাম হলো আরাফ। ওই জায়গার নাম কি? আরাফ। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, গুনাহগারদেরকে চেনা যাবে তাদের এই চেহারা দেখে, কপাল দেখে। এমনি করে করে একজন আর একজনকে চিনে নিতে পারবে। ডানপন্থী মানুষগুলো উঁচু হইয়া ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরা। ডানপন্থীদের চেহারা সেই দিন পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করবে, সুবহানাল্লাহ বলেন। আর বামপন্থীরা অবস্থা হবে এরকম, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা, একেবারেই মিশ কালো হয়ে যাবে তাদের চেহারা, তারহাকুহুম কতারা, এবং তাদের চিন্তা পেরেশানিতে তাদের অবস্থা একেবারে মিশ কালো হয়ে যাবে, টেনশনে পেরেশানিতে তাদের জিহ্বাটা বেরিয়ে যাবে, তাদের কলিজার ছাতি ফেটে যাবে, মাথার গিলুটা ফেটে যাবে, নফসি নফসি চিৎকারে তাদের জিহ্বাটা নাভি পর্যন্ত চলে পড়বে। এই মহা কঠিন, এই যেই জায়গাটায় দুইজন ডিভাইডেড হবে, দুই দল, আজও দল আছে না নাই? আছে। আল্লাহর কাছে দল দুইটা, একটা ডানপন্থী আর একটা, আপনারা কোন পন্থী? এই ডানপন্থীরা যেন ডানপন্থী কথাটা ভুলে না যায়, এজন্য প্রত্যেকটা কাজ ডান দিক থেকে করা সুন্নাত। ভাত খাই কোন হাত দিয়ে, চা খাই কোন হাত দিয়ে, কথা বলে না। অনেকে খায় না, বাম হাত দিয়ে খায় না কেউ কেউ না, খেতে হবে কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। ডান হাত, আল্লাহ নবী বলেছেন বাম হাতে খায় শয়তানে। যদি আপনার ডান হাত অসুস্থ হয়ে যায় সেটা আলাদা কথা, যে ডান হাত দিয়ে খেতেই পারেন না। ওযু শুরু করি কোন হাত দিয়ে শুরু? আমরা যখন ঘুমাই তখন কোন কাইতে ঘুমাই? জামা পরি কোন হাতা আগে ঢুকানো সুন্নাত? আরে কবরে যখন রাখে তখনও আমাদেরকে কোন কাতে রেখে দেয়। অতএব আমরা সব ডান দিক থেকে শুরু করি, এজন্য আমরা ডানপন্থী, এটা যেন ভুলে না যায়। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র রাজনৈতিক প্রোগ্রামে বামপন্থীদের পন্থা অবলম্বন করে, বাম রাজনীতি যারা করে তাদের কপাল পুড়ছে, ঠিক না বলে? তওবা করে ফিরে আসা এখনই সময়ের দাবি। যে কথা আমি বলছিলাম, এই সূরা আরাফ প্রসঙ্গে আল্লাহ কোরআনের মধ্যে এটা বলেছেন, এই জন্য এই সূরার নামই হয়ে গেছে আরাফ। কিন্তু আমি সূরা আরাফের একটি প্রেক্ষাপট আমি আপনাদের সামনে উপস্থাপন করতে গিয়ে বললাম যে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। মানুষকে তৈরি করেছেন কে? নাকি বানর থেকে মানুষ তৈরি হয়েছে? মানুষকে তৈরিকারী কে? বিষ্ণু দেবতা? না, আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। এই পুরো দেহ অবয়ব, দেহের ভেতরে kidney, liver, blood valve, heart, পাকস্থলী, রক্ত, গোশত, হাড্ডি, মজ্জা, রগের ছাউনি, কি সুন্দর চোখ, কান, জিহ্বা, কথা বলার অধিকার, ঠিক তেমনি লাংস, এখান থেকে নিয়ে অক্সিজেন বাইরে দিয়ে আল্লাহ তাআলা শ্বাস প্রশ্বাস চালু করার ব্যবস্থা করেছেন। এই পুরো কারিকুলামটা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি যখন আদমকে তৈরি করলাম, এরপর আমি ফেরেশতাকে বললাম আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদা করলো। যেহেতু ফেরেশতাদের মধ্যে ছিল ইবলিস, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ফেরেশতার মর্যাদা। ইবলিস বলল যে আল্লাহ, আমি